ये करना इसको पहले से डेवलप डेप कर तो अगर वहाँ जाम लगने लगा तो उसका भी सुविधा रहेगा जो करेंगे आप সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তু স্বাস্থ্যচারিয়া আচার্য কল্লোল চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার হাওড়া লিলুয়া এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনে প্রতিকার করা হয় যোগাযোগ নাইন এইট থ্রি ডবল ওয়ান জিরো সিক্স থ্রি সিক্স এইট হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরো উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিং হোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বিমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে সানসাইন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে ইন্ডিয়ান চাইনিজ ও তন্দুর এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে যোগাযোগ করুন এই ফোন নাম্বারে আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে সিক্স সিক্স